Hello my lovely viewers, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Suborna Fusion B D. তো আমরা লাস্টবার ঘুরতে গিয়েছিলাম জিরো গ্র্যাভিটিতে। সেইখানে গিয়ে আমরা কি কি ধরনের মজা করেছি এবং কি কি ধরনের ফ্যাসিলিটিস ওইখানে থাকছে সেই বিষয়গুলো নিয়ে কিন্তু আজকের এই ভিডিওটি আমি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। তো অনেক দিন ধরেই ভাবছিলাম এই ভিডিওটা শেয়ার করব, ফাইনালি কিন্তু এই ভিডিওটা আমি আপলোড করতে যাচ্ছি। জিরো গ্র্যাভিটি মূলত এক ধরনের Trampoline Park. তো এখানে কি কি ধরনের স্পোর্টস ফ্যাসিলিটিস রয়েছে সেই বিষয়গুলো একটা বার বলে নিই। আপনারা এখানে গেলে পাবেন সফট প্লে, যেটা বাচ্চারা খেলতে পারবে, donut slide, zip line, wipe out. তো এ ধরনের খেলা কিন্তু শুধু বাচ্চারা নয়, বড়রাও একসাথে খেলতে পারবেন। তো এখানে কিন্তু বড় কিংবা ছোট কোনো বিষয় না, আপনারা পার পার্সন এখানে গেলে মিনিট অনুযায়ী কিন্তু টিকিটের টাকা বুক করতে হবে। তো ত্রিশ মিনিটের জন্য থাকছে হচ্ছে সাতশো টাকার টিকিট, ষাট মিনিট খেলার জন্য দিতে হবে এগারোশো টাকা, আর হচ্ছে একশো বিশ মিনিট খেলার জন্য দিতে হবে পনেরোশো টাকা। সপ্তাহে সাত দিনই কিন্তু জিরো গ্র্যাভিটি খোলা থাকবে। শুক্র থেকে শনিবার এই দুই দিন আপনারা খোলা পাবেন সকাল এগারোটা থেকে রাত এগারোটা পর্যন্ত। আর রবিবার থেকে বৃহস্পতিবার খোলা থাকবে দুপুর দুইটা থেকে রাত এগারোটা পর্যন্ত। ফার্স্ট ফ্লোরে পুরোটা জুড়ে থাকছে প্লেগ্রাউন্ড এবং সেকেন্ড ফ্লোরে কিন্তু আপনারা চাইলে ওয়েট করতে পারবেন। সেখানে রয়েছে বসার ব্যবস্থা এবং সেখান থেকে কিন্তু বাচ্চারা কীভাবে খেলা করছে ওইটাও কিন্তু দেখা যাবে। তো সেকেন্ড ফ্লোরে রেস্ট নেওয়ার জন্য কিন্তু এক্সট্রা কোনো পেমেন্ট করার প্রয়োজন নেই। বিভিন্ন টাইপসের খাবারও কিন্তু এখানে পেয়ে যাবেন, যেমন পপকর্ন, কোল্ড ড্রিঙ্কস, ক্যান্ডিস এবং কফি। ওভারঅল জায়গাটা আমার কাছে ভালোই লেগেছে। তবে সেলিব্রিটিদের ভিডিও দেখে যদি আপনারা অনেক বেশি আশা নিয়ে এখানে ঘুরতে আসেন তাহলে কিন্তু একটু হতাশই হতে হবে। জিরো গ্র্যাভিটি থেকে বের হওয়ার পরে কিন্তু সুন্দর একটি রেস্টুরেন্ট দেখতে পাবেন, Cheifs Table. তো এই রেস্টুরেন্টের কিছু ভিউ আমি কয়েকটা ক্লিপ নিয়ে নিয়েছি এবং বাহিরের পরিবেশটা অনেক বেশি ভালো লেগেছিল, যে জন্য হালকা একটু ঘোরাঘুরি করে কিন্তু দেন আমরা বাসায় চলে এসেছি। তো আশা করছি আজকের ভিডিওটা অনেক বেশি ভালো লাগবে। পরবর্তী ভিডিও ইনশাল্লাহ অনেক তাড়াতাড়ি দিব। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, বাই বাই।